সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ইএফটিতে এখনও পর্যন্ত যাদের বেতন প্রবেশ করেনি সে বিষয়টি আপনারা কিভাবে নিশ্চিত হবেন, অথবা আপনার প্রতিষ্ঠানে সর্বসাকুল্যে যেই শিক্ষক ও কর্মচারী রয়েছে তাদের মধ্য থেকে কতজনের ইএফটির মাধ্যমে আইবাস প্লাস প্লাসে বেতন প্রবেশ করেছে সে বিষয়টি যেভাবে জানবেন দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো আসুন আমরা হ্যাঁ শুরু করি। তো প্রথমে গুগল ক্রোমে ক্লিক করবেন, অতঃপর সার্চ বারে ক্লিক করবেন, তারপরে ইমিশ লিখবেন। ইমিশ লেখার পরে ঠিক এরূপ একটি পেজ আসবে। অতঃপর ইমিশ হুম এই সাইটটিতে ক্লিক করবেন। করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাবার পরে দেখবেন এমপিও এমপিও ইএফটি, এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার পরে আপনি আসবেন ঠিক এখানে। এখানে আসার পরে ক্লিক করার পরে ঠিক এখানে আসবেন, তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এমপিও আপনার বিদ্যালয়ের ইন নাম্বার এবং নির্দিষ্ট একটা পাসওয়ার্ড রয়েছে, সে পাসওয়ার্ডটি আপনি এখানে দেবেন, দিয়ে তারপরে প্রবেশ করবেন। জি, এভাবে প্রবেশ করার পরে দেখুন এখানে আছে ইয়ার আছে, এই ইয়ারটা সিলেক্ট করে নেবেন যে ইয়ার রয়েছে। তারপর আপনি মান্থ অর্থাৎ মাসের নাম সিলেক্ট করে নেবেন। তো এখানে ডিসেম্বর, যেহেতু ডিসেম্বর থেকে ইএফটির মাধ্যমে বেতন কার্যক্রম শুরু হয়েছে, তাই আপনি ডিসেম্বর সিলেক্ট করবেন। অতঃপর লোডে ক্লিক করবেন। তো লোডে ক্লিক করার পরে দেখুন এখানে আমার প্রতিষ্ঠানের সর্বমোট দশজন শিক্ষকের শিক্ষক এবং কর্মচারীর ইএফটির মাধ্যমে আইবাস প্লাসে প্লাস প্লাসে বেতন প্রবেশ করেছে। তো এটি দেখতে পাচ্ছি। তো আমার প্রতিষ্ঠানের সর্বমোট কতজন ই করেছিল অর্থাৎ ডাটা এন্ট্রি দিয়েছিলাম সেই বিষয়টি এখন আপনাদের দেখাচ্ছি। এই যে লক্ষ্য করুন, আমি আমাদের প্রতিষ্ঠানের সর্বমোট উনিশ জন শিক্ষক কর্মচারী রয়েছে। তো উনিশ জন শিক্ষক কর্মচারীর তথ্য আমরা ই করেছিলাম, পাঠিয়েছিলাম। তো এখান থেকে সর্বমোট দশজন শিক্ষক কর্মচারীর বেতন হ্যাঁ ব্যাংকে ঢুকেছে। আরেকটি বিষয় বলে রাখি যে এমনও আছে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিন্তু অনেকে মেসেজ পাননি। এক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাংক ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, অথবা একটা নির্দিষ্ট অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট এন্ট্রি করে আপনি দেখতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখি, প্রথম লটে যাদের বেতন ই করেছে, হুম ছেড়েছে, তারা পেয়েছেন। দ্বিতীয় লট আগামী সাত তারিখের মধ্যে ইনশাল্লাহ সব কিছু ওকে হয়ে যাবে। এবং আরেকটি বিষয় বলবো যে এরপরেও যদি কারো একটু একটু সমস্যা থাকে, সেটির জন্য একটা ছোট্ট একটা সময় দেবে, নির্দিষ্ট নির্ধারিত একটা সময় দেবে। সেই সময়ের ভিতরে আপনারা আপনাদের তথ্য আবার নতুন করে আপডেট দিয়ে, হ্যাঁ, দেওয়ার পরে আপনারা পরবর্তীতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এতে টেনশনের কোনো কারণ নেই। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ লেটেস্ট আপডেট নিউজটি।